জনসমর্থন হারিয়ে দিশেহারা বিজেপি প্রকাশ্য দিবালোকে ভোট চুরি করছে। এবারকার ঘটনা নজিরবিহীন। আঠেরো এপ্রিল ভোটে তাদের এই ভোট ডাকাতি আটকাবেন মানুষ, বললেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। রবিবার বিকেলে খোয়াই কংগ্রেস ভবনে এক কর্মী সভা অনুষ্ঠিত হল পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের সমর্থনে। কর্মী সভায় উপস্থিত ছিলেন সুবল ভৌমিক ছাড়া প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য অজয় দাস, নিখিল চক্রবর্তী প্রমুখ। কর্মী সভায় সুবল ভৌমিক বললেন, পশ্চিমে ভোট চুরি করলেও পূর্বে সেটা সম্ভব নয়। এরপর যদি কিছু ঘটে তাহলে দায়ী থাকবে নির্বাচন দপ্তর।
বিশেষ করে সমতলে খোয়াই সহ কিছু অঞ্চল অত্যন্ত সেন্সিটিভ, সেখানে আধা সামরিক বাহিনী, প্যারামিলিটারি দিয়ে ভোট করানো এবং সেখানে যদি কোনো ধরনের ঘটনা হয়, কোনো কনসিকোয়েন্স হয়, সেখানে যদি একশো শতাংশ আমাদের পোলিং এজেন্টরা থাকতে না পারে, তাহলে বর্তমান সিইও উনি দায়ী থাকবেন, পুলিশ প্রশাসন দায়ী থাকবেন, রাজ্যের সরকার দায়ী থাকবে। কোনোভাবেই ছাড়া হবে না। আমরা একশো শতাংশ বুথে আমরা পোলিং এজেন্ট দেব এবং এখানে লড়াই হবে, এটা নিশ্চিত।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।